Chana masala আমাদের সবারই ফেভারিট একটি রেসিপি। এই রেসিপিটি বাড়িতে সবাই প্রায়শই বানিয়ে থাকে। তবে একঘেয়েমি রেসিপির থেকে যদি একটু অন্যরকমভাবে বানানো যায় তাহলে কেমন হয়?
আজকে সেই chana masala একেবারে অন্যরকমভাবে রান্না করে দেখাবো।
রুটি কিংবা পরোটার সঙ্গে খাওয়ার জন্য এই chana masala এইভাবে বানালে খুবই সুস্বাদু হয়। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমেই চানাগুলো ওভারনাইট সোক করে রেখেছিলাম, বা আপনাদের প্রয়োজন মতো আপনারা সোক করে নিতে পারেন। এরপর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর এই chana masala রান্নার জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম প্রথমেই সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে একটি শুকনো লঙ্কা, তেজপাতা এবং কয়েকটা গোটা গরম মশলা। আপনাদের কাছে যদি এলাচ, দারচিনি, লবঙ্গ থাকে সেইগুলোই দিতে পারেন। আমি এখানে কিছুটা গোলমরিচও দিয়েছি। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিলাম। দিয়ে ভালো মতন কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা কিছুটা ভাজা হলে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিলাম ওয়ান টেবিল স্পুন মতন। আর হ্যাঁ, এখানে পেঁয়াজ আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট করেছিলাম সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে। এরপর মশলাটাকে ভালো মতন কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আদা রসুন এবং পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। সব কিছু ভালো মতন ভাজা হয়ে গেলে এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। বেশি কিছু মশলা শুধুমাত্র একটু প্রসেসের পরিবর্তনের জন্যই টেস্টকে অনেকটাই বাড়িয়ে দেয়। এবার যখন মশলাটা একেবারে জল শুকিয়ে গেছে এবং ভালো মতন কষানো হয়েছে, এর মধ্যে প্রয়োজন মতো হলুদ এবং লঙ্কার গুঁড়ো আর সঙ্গে ওয়ান টেবিল স্পুন মতন ধনে গুঁড়ো দিলাম। এবার অল্প পরিমাণে জল দিয়ে এই মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নেব। এখানে যেহেতু আমি গুঁড়ো মশলাগুলো দিয়েছি তাই অবশ্যই কিছুটা জলের প্রয়োজন হবে। আর অল্প তেল থাকলে অবশ্যই জল দিয়ে যদি বারবার কষিয়ে নেওয়া হয় তাহলে মশলার ফ্লেভারও খুব ভালো মতন আসবে অল্প তেলের মধ্যেই। এবার মশলাটাকে ভালো মতন আমি কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। গুঁড়ো মশলাগুলো কিছুক্ষণ কষানো হয়ে গেলে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে লবণটা অবশ্যই দেখে দিতে হবে, কারণ সেদ্ধর সময় অল্প লবণ দেওয়া আছে। এবার লবণটা দেওয়ার পরে ভালো মতন কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি টক দই ফোর টেবিল স্পুন পরিমাণে। এখানে এই টক দই দেওয়ার জন্য রান্নার টেস্টটা কিন্তু একেবারে অন্যরকম হবে। এরপরে ভালো মতো টক দই দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব এবং গ্যাসের ফ্লেম একেবারেই স্লো রাখবো যাতে দইটা না ফেটে যায়। এবার ভালো মতন কষাতে থাকবো একেবারে স্লো ফ্লেমে। কিছুক্ষণ পরে মশলার সঙ্গে দইটা খুব ভালো মতন মিশে গেলে তারপরে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে মিশিয়ে নেব সেদ্ধ করে রাখা চানাগুলো।
এখন আমি অল্প পরিমাণে চিনি দিচ্ছি।
যেহেতু আমি অনেকটা পরিমাণে টক দই দিয়েছি, তাই টকটাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই অল্প পরিমাণে চিনি দিতে হবে। এরপর মশলাটাকে আবারও নাড়াচাড়া করে কয়েক মিনিটের জন্য কষিয়ে নিলাম।
যখন মশলাটা পুরোপুরি কষানো হয়ে গিয়ে এর মধ্যে তেল ছাড়তে শুরু করবে, তখন আগে থেকে সেদ্ধ করে রাখা চানাটা মিশিয়ে নেব। এখানে আমি চানাটা প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করেছি তিনটে সিটি দিয়ে। আপনারা অবশ্যই সেই রকম দেখে নেবেন যে চানাটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়, যাতে একেবারে ঘেটে যাবে না এবং একেবারে সেদ্ধ হবে না, এরকম ব্যাপারটা যেন না থাকে।
চানাটা সেদ্ধ হয়ে যাওয়ার পর হাত দিয়ে অবশ্যই চানাটাকে প্রেস করে দেখে নিতে হবে যে চানাটা ঠিকঠাক সেদ্ধ হলো কিনা। এরপর আমি মশলার সঙ্গে চানাটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। এবার প্রয়োজন মতন এখানে জল দিচ্ছি। এখানে হাফ কাপ মতন জল দিলাম। জল দিয়ে ভালো মতন মিশিয়ে নেব। যেহেতু চানাটা আগে থেকে খুব ভালো করে সেদ্ধ করা ছিল, তাই আমি অল্প পরিমাণে জল দিলাম। এরপর আমি chana masala, যেটা বাজারে রেডিমেড কিনতে পাওয়া যায়, সেটাই আমি দিলাম ওয়ান টেবিল স্পুন পরিমাণে। এরপর ভালো মতন মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কয়েক মিনিট ধরে ফুটিয়ে নেব। যখন গ্রেভিটা অনেকটা ঘন হয়ে আসবে, তারপরে এর উপর একটি স্পেশাল উপকরণ আমি অ্যাড করব। সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো, তবে দেখার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে। এখন চানাটা খুব ভালো মতন ফুটতে শুরু করেছে। আমি ওই তিন মিনিট মতন হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তারপর চানাটা যখন এই রকম ঘন পর্যায়ে চলে আসবে, তখন আমি এর মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা বেশ কিছুটা পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি এরকম ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম। এটা অবশ্যই দিতে হবে শেষে, তবেই চানার টেস্টটা খুব ভালো আসবে। একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এরপর এর মধ্যে কিছুটা ধনে পাতাও দিলাম। সব কিছু ভালো মতন মিশিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে এক মিনিট মতন ফুটিয়ে নেব। তারপর এই রান্নাটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এইবার একবার ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও মতো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.